আজকে সকালে হঠাৎ করে এই আই ক্লাউডে কিছু ছবি ভিডিও এগুলো যখন দেখছিলাম তখন একটা জিনিস পেলাম ভাবলাম সবার সাথে শেয়ার করি আগের বছর বোজুকে স্কুলে মাই ফেভারিট প্লেস লিখতে দিয়েছিল তো আমি জানিও না তারপর যখন ও কাগজটা ঘরে আনে যে কি লিখেছে তখন পড়ে দেখেছিলাম আমার খুব ভাল লেগেছিল যে এত ছোট ছোট জিনিসপত্র নোটিশ করেছে তো ও কি লিখেছিল ওই পরে শোনাবে এখন আর ওটার একটা ফটো পেয়েছিলাম এটা ওর আগের বছরের লেখা চলুন দেখি ফেভারিট প্লেস সাই বাবা টেম্পল বাই অদ্রিজ পুরিয়া আই ক্যান সি রেড ব্লু হোয়াইট এন্ড ব্ল্যাক কার্স ইন দ্য ফুটবল সাইজ সাইজ স্টেডিয়াম সাইজ পার্কিং লট আই অলসো সি ফাইভ ডিফারেন্ট গডস অন দ্য স্টেজ দুর্গা লক্ষ্মী গণেশ Kartik and Sorosotti. I see a ginormous amount of people talking everywhere. I smell the sweet scent of jamun. I smell warm and delicious food coming from plates. I also smell the stinky sweat of people playing. I hear People yelling loudly on the microphone. I hear footsteps when someone walks or runs. Thump thump thump. I also hear people chewing on their food. I taste oily luchi. I also taste the very sweet taste of gulab In addition, I taste the soft oily rice. I touch. Delicious food with my mouth watering. I touch the leather floor with my bare feet. I touch sweaty kids when I'm trying to tag them. These are the things I hear, smell, taste, and see in Sai Baba Temple. Amra hey, amader favorite place Sai Baba Temple ফ্যাবেঙ্গলির দুর্গা যাব আপনারাও সবাই চলে আসুন আমরা এত জায়গায় ঘুরতে যাই ও আমাদের সঙ্গে এত ভালো ভালো জায়গা দেখেছে আমাদের এত ভালো ভালো এক্সপিরিয়েন্স তারপরেও স্কুলে যখন ওকে মাই ফেভারিট প্লেস লিখতে দিয়েছে ওই দুর্গা পুজোর কথাটা এতদিন মনে রেখে এটা লিখেছে তো এটা আমার কাছে একটা খুব ভালো লাগার ব্যাপার সেই জন্যেই সবার সাথে আমার এই ছোট্ট ভালো লাগাটা শেয়ার করে নিলাম